রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর একটা মিষ্টি সকাল থেকে একটা সুন্দরভাবে একটা ভালো সুন্দর মিষ্টি ব্লগ তোমাদের সাথে শুরু করলাম। বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা তোমাদের কাছে সবটাই শেয়ার করব। আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকম হতে যাচ্ছে। আর অন্যরকম বলতে মিথ্যে কথা তো তোমাদের বলে লাভ নেই, তা তোমরা আমার পরিবার। আজকে অনেক কিছু আমি রান্না বান্না করব, অনেক কাজকর্ম, অনেক কিছু। তাই তোমরা আজকের ভিডিওটা অবশ্যই দেখো, মিস করো না। এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, কারণ আজকের ভিডিওটা যদি তোমরা মিস করো তাহলে অনেক কিছুই মিস করে ফেলবে। তাই অবশ্যই তোমরা ভিডিওটা কিন্তু ফুল দেখো। আর সব কিছুই তোমাদের কাছে আজকে শেয়ার করেছি, অনেক কথাও তোমাদের কাছে বলছি, আর সব সময় বলেও থাকি। তো সকালবেলা উঠে একদম ফ্রেশ হয়ে বাসি জামা কাপড় ছেড়ে নিলাম, নিয়ে একদম সোজা দেখো সকালবেলা উঠেই কিন্তু বাসন মেজেছি। কেন বাড়ি থেকে আসার পর থেকে কিন্তু সকালে উঠেই আমি আগে বাসি কাজকর্মগুলো সেরে নিই। এটাতে দেখছি আমার অনেকটা সুবিধাও হয়। আর একদম বাসি বাসন মেজে রান্নাঘর ধুয়ে তারপরে গিয়ে রান্নার কাজ বলো, রান্নাঘরের কাজ বলো, যেটাই বলো সেটাই কিন্তু শুরু করি। তো যেহেতু সকালবেলা উঠে বাসনটা মাজা হয়ে গেছিলো, তো ভাবলাম চলো সকালবেলা উঠে বাসনটা মেজে নিই। আর বাবুও দেখলাম রান্নাঘরে চলে এসছে, তাই আমি ভাবলাম চলো তাহলে ভালোই হলো, ক্যামেরাম্যান তো চলেই এসছে, তো ক্যামেরা ধরিয়ে দিলাম, চল ক্যামেরা কর। তো বাবু ক্যামেরা করছে। আর এদিকে রান্নাঘরটা একটু মুছে নিচ্ছি। কাল রাত্রিবেলায় মুছতাম, কিন্তু যেহেতু রাত্রিবেলা করে এখন ঠান্ডা পড়ছে বলে আর মুছি না। তো সকালবেলা উঠে রান্নাঘরটা মুছছি। আরও মুছছি কেন, বাসনের অনেক জল পড়েছে দেখতেই পাচ্ছ, কারণ সকালবেলা বাসনটা আধ ঘন্টা আগেই মেজেছি। আর রান্নাঘরে তো ঢুকিয়ে দিই, এবার কী হয় বলো তো, মানে জল জল হয়ে থাকলে না পুরো রান্নাঘরটা কাদা কাদা হয়ে যায়। কিন্তু এই যদি এখন মুছে দিই ভালো করে, তাহলে কিন্তু রান্নাঘরটা পাখা ছেড়ে শুকিয়ে নেবো, আর পায়ের দাগ নোংরা টোংরা কিচ্ছু হবে না। রান্নাঘরটা যদি পরিষ্কার না থাকে দেখতেও কিন্তু একদম ভালো লাগে না। কীরকম না আমার সত্যি কথা ভীষণ কিন্তু আমি খুঁতখুঁতানি মানুষ, মানে কোনো কাজটা যদি নিখুঁতভাবে না হয় তখন কিন্তু সেই কাজটা আমার একদম ভালো লাগে না করতে। আর এটা আমার সত্যি কথা বলতে কি, আমি কিন্তু এত কিছু কাজ জেনে আসিনি বা জানতামও না। যেইটুকুনি কাজকর্ম শিখেছি সব কিন্তু আমার শাশুড়ির থেকেই শিখেছি। যার যেটা ভালো জিনিস ভালো আমি নিশ্চয়ই বলবো, খারাপ যেটা সেটাও বলবো, ভালো যেটা সেটাও বলবো। তো শাশুড়ির কাছ থেকেই কাজকর্ম, রান্না বান্না যেটুকুনি জানা শেখার ওনার কাছ থেকেই শিখেছি, উনিই শিখিয়েছে। কারণ আমার স্কুলে থাকতে থাকতে বিয়ে, মানে স্কুল পড়তে পড়তে আমার বিয়ে হয়ে গেছে। আর সেই কারণের জন্য কিন্তু আমি কিছুই শিখে আসিনি, আমি কিছুই জানতাম না, পড়াশোনা ছাড়া আমি কিচ্ছু জানতাম না। তো সেই জন্যেই বললাম যে যেটা মানুষের ভালো সেটাও অবশ্যই আমি বলি, আর যেটা খারাপ সেটাও আমি বলি, সে আমার যেই হোক হোক না কেন, তাই না? তাহলে আমার নীতি কী রইলো? নীতিটাই তো ভুল হয়ে গেল। যদি মাকে বললাম, আর শাশুড়িকে বললাম আর মাকে বললাম না, তাহলে কি হলো বলো? যেটা যেটা ভুল সেটা তাকে বলা ভালো আমার মনে হয়। তো যাকগে, এখানে দেখো বাসনগুলো মেজেছিলাম, তো জল তো পড়েছে দেখতেই পাচ্ছ, একদম জলে থই থই হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই গেছে বাজারে, তা আমি চিন্তা করলাম কি যে ও যখন বাজারে গেছে তাহলে একটা কাজ করি, রান্নাঘরগুলো একটু মুছে টুছে শুকিয়ে নিই, তারপরে একদম চা টা বসিয়ে চা খেয়ে তারপরে বাকি কাজকর্ম কিন্তু তোমাদের সাথে মানে শেয়ার করবো। আর আজকে সত্যি কথা বলতে কি ছোটোখাটো অনেক কথাই শেয়ার করলাম। যেমন দেখো যে শাশুড়ির কথাটা কিন্তু আমি বললাম যে শাশুড়ির কাছ থেকে আমি কাজ শিখেছি, মার কাছ থেকে কিন্তু আমি কিচ্ছু শিখে আসিনি, একদম এটা সত্যি কথা। আমার মা তখন আমি বললাম না আমি অনেক ছোটো বয়সে আমার বিয়ে হয়ে গেছে, তার জন্যে আমি কিছুই শিখে আসিনি, যেটুকুনি শেখার এখানে এসে শিখেছি। আর আমি না কাজের খুব খুঁতখুঁতানি, কাজ যদি ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্নভাবে না হয় না আমার না একদম ভালো লাগে না। খুঁটিয়ে নিখুঁতভাবে কাজ করব, কাজটা সুন্দর হবে, আর এক নাগাড়ে সমস্ত কাজ করে নেবো তাও ভালো। পরে একটু রেস্ট করলাম, বিশ্রাম করলাম, আমার মনে হয় যেন সেটাই আমার কাছে বেশ ভালো, মানে সুবিধাজনক আমার মনে হয়। তো এখানে দেখো সকাল সকাল ঘর মুছে বস্তা ঝেড়ে একদম চৌকাঠ টোকাট সব করলাম। আর এই করতে করতে চা খেয়ে উঠতে উঠতে না উঠতেই দেখো তোমাদের দাদাভাই বাজার নিয়ে এলো। আর এখানে বাজারে নিয়ে এসে দেখো কি দারুণ শিম এনেছে, বেগুনটা দেখো শীতের বেগুন তো এমনিই বলে খুব টেস্টফুল হয়, আর ফুলকপি তো আনবেই, আর পটল, আর নিয়ে এসে দেখো মূলো। তো শীতের সবজি বলতে তো এগুলোই। আর এদিকে মুদিখানা থেকে নিয়ে এসছে কত কিছু, দেখো বোর্নভিটা এনেছে ছেলের, কেলগস এনেছে ভাগ্নের আর ছেলের, সার্ফ, আশীর্বাদ, নুন, তারপর চাল, বিস্কুট, চিনি সব রকম নিয়ে এসছে। আসল কথা কি বলতো, আমরা যে চালটা খাই সেটা পাচ্ছে না বলে এরকম খুচরো করে চাল আনতে হচ্ছে। সকালবেলা আজকে ঠিক হয়েছে লুচি খাওয়া হবে। সকালবেলা সবাই বললো লুচি খাবে, তো ওই লুচি হয়তো চিনি দিয়েই খাবে, কারণ সকালবেলা তো তরকারি টরকারি অত তাড়াতাড়ি কিছু হবে না। তো ওই মোটামুটি 3-4-5টা করে লোকে লুচি খাবে সকালের টিফিনে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি কি ভাজবে, কারণ আমার পক্ষে একা লুচি বেলে ভেজে করাটা সম্ভব নয়। তো বললো ঠিক আছে আমি তাহলে খেয়ে যাবো, আর যদি টাইম না হয় তাহলে দোকানে নিয়ে চলে যাবো। আর আমি ঠিক আছে চলো, তা সেটাই হবে। তো ও সবসময় লুচি ভাজে, আর আমাদের বেশিরভাগ লুচি কিন্তু রাত্রিবেলা করেই হয়, কারণ সকালের দিকে সত্যিই টাইম হয় না। কিন্তু আজকে কিন্তু লুচিটা হচ্ছে না, হলো আর কি, সকালবেলা সবাই 3-4টে করে টিফিনের মতন করে খাবে। আর আগেই তোমাদের বলেছিলাম যে আজকে কিন্তু ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, অনেক কিছু মানে যেটা সকালে টিফিন হয় না সেটাও আজকে আমাদের হচ্ছে। তো যতটা পারছি সবটাই কিন্তু তোমাদের কাছে শেয়ার করছি। আর এখানে তোমাদের দাদাভাই কিন্তু লুচি ভাজতে দারুণ ভালো পারে, সত্যি খুব সুন্দর লুচি বেলে। আর আগে তো আমি লুচি পরোটা কিছুই বেলতে পারতাম না, আর করা তো দূরের কথা। এখন কিন্তু এত সুন্দর আমি ময়দা মাখি, তোমাদের দাদাভাইও প্রশংসা করে, আমার শাশুড়িও কিন্তু প্রশংসা করে যে আগে তো দুটো মানে পারতো না কিছু করতে, এখন কি সুন্দর লুচি বেলে আর ভাজে। তো দেখো লুচিগুলো কি ফুলকো ফুলকো লুচি হয়েছে। আর আমার না শুধু লুচি গরম গরম খেতে কিন্তু বেশি ভালো লাগে, ওই চিনি টিনি দিয়ে অতটা বেশি ভালো লাগে না, কিন্তু ফুলকো লুচি খেতে শুধু শুধু খুব ভালো লাগে। তো লুচি টুচি খেয়ে লুচি খাওয়ার পাট শেষ করে টিফিন খাওয়ার পাট শেষ করে এবার বাজার হাট দেখো, বাকি সবজি বাজারটা তো দেখালাম। আর এখানে নিয়ে এসে দেখো চিংড়ি মাছ, যেটা জলে ধুয়ে খোসা ছাড়িয়ে রেখেছি।
আর কাতলা মাছ এনেছে, যেটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই কিন্তু চিংড়ি মাছের মাথা ভাজা খেতে অনেক ভালোবাসে, তো সেই জন্যে চিংড়ি মাছের মাথাটাকেও দেখো আলাদা আলাদা করে মানে জলে চুবিয়ে রেখেছি, নোংরাটা যাতে উঠে যায়। ওটা মচমচ করে নুন হলুদ দিয়ে ভাজবো, ওটা কিন্তু শুকনো ভাতে খেতে দারুণ লাগে। আর ফুলকপি আলু আর পটল দিয়ে হবে মাছের ঝোল, যেটা শীতকালে শীতকালে কিন্তু ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, আমি তো ভীষণ ফেভারিট। আর দুদিকে কিন্তু দুটো কড়াই বসিয়েছি, তাহলে আমার রান্নাটা তাড়াতাড়ি হবে। এদিকে ফুলকপি আলু ভাজাটা বসিয়ে দিচ্ছি, এটা হতে হতে আর এদিকের কড়াইতে তেল দিয়ে মাছটা ভেজে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে দেখো আগের দিন রাত্রিবেলা পেঁপে কুচিয়ে রেখেছিলাম, তোমরা কে কে এরকম পেঁপে কুড়ানি খেয়েছো কমেন্ট করে জানিও তো। আর লাউ চিংড়ি হবে, কুমড়ো ভাজা হবে, আর কুমড়োটা আজকে দিয়ে দেবো ভেজে লাউয়ের মধ্যে। আর কি বললাম, ওই পেঁপে কুড়ানিটা চিংড়ি মাছ দিয়ে করবো। আজকে কত রকম রান্না দেখেছো, আজকে সকাল থেকে শুধু রান্না আর রান্না আর খাওয়া দাওয়া এই নিয়েই আজ আমি পড়েছি। তারপর দেখো সমস্ত রান্না একবারে কমপ্লিট করে তারপর একদম গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি। রান্না করতে করতে আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ এত রান্না তো খুঁটিনা খুঁটিনা রান্না, মানে রান্না করবো না ভিডিও করবো, তার জন্য একদম ভাবলাম যে না রান্না বান্না করে তারপরেই কিন্তু একদম তোমাদের রান্নাবান্না করে দেখিয়ে দেবো। তো মাছ মোচ প্রচুর রকমভাবে রান্না হয়েছে, তো ভাবলাম চলো আগে গ্যাস ট্যাসগুলো একটু মুছে নিই। আর মানে চিংড়ি মাছ দেখবে, চিংড়ি মাছ বলো যে মাছই বলো বেশ একটা বিচ্ছিরি গন্ধ হয়, তো সেই জন্য আজকে গ্যাসটা একটু ভালো করে সাবান দিয়েও মুছেছি, মুছে এখানে ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আমার একটুখানি জানোই তো পিতপিতানি স্বভাব আছে, আর তোমাদের বলেছি যতক্ষণ না কাজটা নিখুঁতভাবে হচ্ছে আমার কিন্তু একদম ভালো লাগে না। কাজ হবে একদম সুন্দর আর নিখুঁতভাবে, ওটাই কিন্তু আমার বেশি ভালো লাগে। যদি গ্যাস ট্যাস মুছলাম, এরপর তোমাদের রান্নাটাও পুরোপুরি দেখিয়ে দেবো। আর দেখবি এক ঢালা রান্না করলে না সুবিধা হয়, মানে ক্যামেরা করে ভিডিও করতে সুবিধা হয়, কিন্তু এরকম খুঁটিনা খুঁটিনা রান্না করতে সত্যি অনেকটাই দেরি হয়। আর ঘড়িতে জানো কটা বাজে এখন, প্রায় 2টো বেজে গেছে। আমার এই রান্না কমপ্লিট হলো, মানে কি আর বলবো তোমাদের। তো এখানে দেখো গ্যাস ট্যাস একদম মুছে নিলাম।
রান্নাটা তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো এখানে ভাত, মাছ ভাজা, এখানে দেখো মুসুরির ডাল কালো জিরে ফোড়ন দিয়ে, এখানে এটা পেঁপে কুড়ানি চিংড়ি মাছ দিয়ে করেছি, ঠিক আছে? পেঁপেটা কুড়িয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি। এখানে পটল আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের পাতলা করে ঝোল। এখানে দেখো লাউ ঘন্ট, সেটাও কিন্তু চিংড়ি মাছ দিয়ে করেছি, ঠিক আছে? লাউটাও চিংড়ি মাছ দিয়ে করেছি। আর এখানে আছে দেখো কুমড়ো ভাজা, ডাল সিদ্ধ, মাছের ডিমের বড়া আর চিংড়ি মাছের মাথাটা ভাজা, ঠিক আছে? এই হলো আজকের আমার রান্না।
আজকে রান্না করতে করতে প্রচুর দেরি হয়ে গেছে, সত্যি তোমাদের আর কি বলবো, কিছু বলার মতন আর আমার ভাষা নেই। তো যাকে এখানে দেখো বিছনা তো আমার পুরো একদম লন্ড ভন্ড হয়ে রয়েছে যাকে বলে। তো ভাবলাম চলো বিছনার চাদরটা একটু চেঞ্জ করে নিই। তো বিছনার চাদরটা এখন চেঞ্জ করব। আর সকালবেলা একদম টাইম হয়নি, নয়তো সকালবেলাতেই কিন্তু বিছনার চাদর টাদরগুলো চেঞ্জ করে নিলে আজ ভালো হতো। আর জানো তো পেঁপে কুড়ানি যে করেছি না, ওটা কিন্তু কালকে রাত্রিবেলা আমি পেঁপেটা কুড়িয়ে রেখেছিলাম। আজকে যদি পেঁপে কুড়াতে বসতাম তাহলে আমার হতো। তো কুড়িয়েছি কিসে বলো তো, ওই যে যেগুলো দিয়ে আদা ঘষে না, বড় যেগুলো স্টিলের হয় সেইখানে ঘষেছি। তোমরা ভেবো না আমি কুড়ানিতে ঘষেছি, কুড়ানিতে কিন্তু লাউটা পেঁপেটা কিন্তু ঘষিনি। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তো পরে যেহেতু ভয়েসটা দিচ্ছি সেদিন, সেই জন্যে কিন্তু তোমাদের আবার কথাটা কিন্তু আমি বলতে পারলাম। তো এখানে দেখো একদম বালিশ শোষা টোষা খুলে বিছনার চাদর সমস্ত খুলে একদম ভালো করে তুলে নিলাম। আর জামা কাপড়ও প্রচুর জমেছে, জানি না আজকে ভাঁজ করতে আবার পারবো কিনা। যদি পারি তো অবশ্যই তো ভাঁজ করে নেব। আর জানি না কি করবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে।
ওদিকে বিছনা টিছনা তুললাম, সমস্ত গোছালাম, ছেলের জলের বোতলগুলো ধুলাম, ধুয়ে জল ভরলাম, শোকেসের ওপরটা ভালো করে মুছলাম, সমস্ত কাজ একবারে কমপ্লিট করলাম। দিয়ে এবার লাস্ট মোছা বাকি রইলো ঘর মোছা। আর শাশুড়ির ঘর কিন্তু মুছে এসেছি, আমার ঘর বারান্দাটাই মুছবো। আর কালকে না বারান্দাটা মুছিনি, বললাম না, মানে খুব কাজের প্রেশার ছিল, বারান্দাটা মুছিনি। একদিন বারান্দা মুছিনি বলে এত ধুলো এত ধুলো হয়েছে কি বলবো, ডবল করে আজকে মুছতে হয়েছে, ডবল করে মানে বারান্দাটা ডবল করে মুছতে হয়েছে। আর এখানে দেখো খাটের তলাটা একটু আজকে খুব ভালো করে মুছে দিচ্ছি। অনেকদিন হয়েছে খাটের তলাটা না সামনেটা মোছা হচ্ছে, তলাটা দিয়ে ঠিকঠাক মোছা হয় না, খুব একটা ধুলো হয় না, আবার যে একেবারে নোংরা সেটাও বলবো না, যে একেবারে নোংরা সেটাও না। তো যাকে খাটের তলাটা ভালো করে মুছে নিলাম, নিয়ে জল পাল্টাবো, পাল্টিয়ে আবার ঘর মুছতে হবে, কেননা এই খাটের তলার মোছার ন্যাকড়া দিয়ে পুরো ঘর মুছলে আমার ঘর মানে মানে কি বলবো, ঘর আরও নোংরা হয়ে যাবে। তো এখানে এলাম এবার জামা কাপড় কাচতে। এবার তাহলে ভাবো সারাদিনে কত কিছু কাজ করলাম, সবটা কাজ কিন্তু আজকে তোমাদের খুঁটিয়ে খুঁটিয়ে দেখালাম। সেই জন্যেই কিন্তু তোমাদের কথাটা বলেছিলাম যে আজকে কিন্তু ভিডিওটা তোমরা মিস করো না। সারাদিনে আমার প্রচুর কাজ দেখতে পাবে, কিছু করি চাই না করি তোমরা আমার কাজ দেখতে পারবে। আর ওয়েদার বেশ মেঘলা হয়ে এসেছে, তো ভাবলাম চলো চান তো করবো, এদিকে গরম জলটা বসিয়ে দিয়েছি। আর বসিয়ে দিয়ে এখানে ঝপাঝপ করে জামা কাপড়গুলোকে আগে কেচে নিচ্ছি।
আর বেশ ঠান্ডাও লাগছে, আমি আবার জলে বেশিক্ষণ থাকতেও ভয় লাগে। আর সকালবেলা উঠে আজকে জামা কাপড় কাচার টাইম হয়নি, তো সেই কারণের জন্য এই বেলা করে এখন আমাকে ঘর মানে কাপড় জামাগুলো কাচতে হচ্ছে। এটাই হলো কথা। তো অনেক দিন ধরে না মনে একটা আশা আছে যে একটা ওয়াশিং মেশিন কিনবো। অনেক আগে তোমাদের দাদাভাইকে বলেছিলাম, প্রায় 8-9 বছর আগে, যে আমাদের বাড়িতে তো প্রচুর জামা কাপড় বেরোয়, তুমি একটা ওয়াশিং মেশিন কেনো না। তখন আমার শ্বশুরও বেঁচে, কিন্তু তোমাদের দাদাভাই কিনলো না, লাগবে না। তখন তো কাজের মাসি ছিল, কাজের মাসিরা কাচতো। তো আমি তাও বলেছিলাম যে আজকে কাজের মাসি আছে, কাল কিন্তু নেই, নাও থাকতে পারে, কোনো অসুবিধা হতেই পারে, সুবিধা অসুবিধা সংসারে হতেই পারে। তো তুমি একটা কাজ করো, একটা ওয়াশিং মেশিন কেনো। তখন ওকে বলেছিলাম, ও কিন্তু তখন ওয়াশিং মেশিনটা কিনলো না। আর যদি কিনতো তাহলে কিন্তু দেখো এই রাশিকৃত জামা কাপড় আমার আর কাচতে হতো না। এখন তো সবার ঘরে ঘরে ওয়াশিং মেশিন, কে কজন আছে বলো তো যে এরকম জামা কাপড় কাচে, আর নয়তো তাদের ঘরে কাজের লোক থাকে, তাই না বলো? তো এখানে দেখো প্রচুরই জামা কাপড়, সেগুলো ঝপাঝপ কলে একদম কেচে ধুয়ে মেলে দিচ্ছি, মেলে দেবো আর কি। এখনও তো মেলিনি, আগে কাচা কমপ্লিট করি, তারপর তো মেলার কাজ, তারপর আবার স্নান, মানে কি আর বলবো। শীতকালে আমি কোনো কিছুই টাইমের মধ্যে করতে পারছি না, সব আমার গন্ডগোল হয়ে যাচ্ছে। আর এক সংসারের এত কাজ একা হাতে করা সত্যি কথা অনেকটাই মানে কষ্টের। ভগবান হয়তো আমাকে অনেক দম দিয়েছে, আর শরীরে হয়তো জোর দিয়েছে, যার জন্যে করতে পারছি, নয়তো হয়তো করতে সত্যিই পারতাম না, সম্ভব নয়। কোনো মানুষ একার দ্বারা এত কিছু করতে পারে না। তো সত্যি কথা, আর আমি বলেছি না, আমার কাজ করতে কিন্তু অনেক ভালো লাগে। কাজ করলে না আমার মনটা অনেক ভালো থাকে, আর অনেক চিন্তা, মনের দুঃখ কিছু আমাকে গ্রাস করতে পারে না। আর কাজে মন না করে যদি শুয়ে বসে থাকি না, আমার সত্যি অনেক কিছু চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘুরপাক খায়। তো যেহেতু আবার মানে বেলাতে জামা কাপড়গুলো কাচলাম, সেই জন্য আর ছাদে কিচ্ছুই মেললাম না, সব বারান্দা দিয়ে মেললাম। কারণ এখন যদি ছাদে মেলি, আবার 2 ঘন্টা পর সন্ধে না হতে হতে আমাকে আসতে হবে তুলতে। আর সত্যি কথা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর না আর শরীরে জুত লাগে না যে আবার এসে এগুলো তুলি মেলি আর কাজ করি। তখন একটু আধ ঘন্টা 1 ঘন্টা করে একটু গড়াগড়ি খেতে ইচ্ছা করে। তো সেই জন্য ভাবলাম চলো আর এখানেই মেলে দিই, কালকে সকালবেলা যদি শুকোয় ভালো, না হলে রোদে দিয়ে গরম করে নিয়ে চলে যাব। তো ওদিকে গরম জলটাও আমার বসিয়ে দিয়েছি, কারণ না এগুলো মেলতে মেলতে আমার গরম জলটাও হয়ে যাবে। ঝপাঝপ কোনো রকম একটু জল ঢালবো, কারণ চান না করলে হয় না, যতই হোক সারাদিন এত কাজকর্ম করার পরে মানে কি বলবো, চান না করলে হয়। তো খুব বেশি যখন শীত পড়ে না, তখন হয়তো আমি এক এক দিন স্নান বন্ধ করি, তবে হাত মুখ ধোয়া মানে গায়ে জল ঢালাটা হয়ে যায়, হয়তো মাথাটার মধ্যে জল দিই না, কারণ এত বেলায় ঠান্ডার মধ্যে যদি মাথায় জল দিই না, আমার হাঁচি কাশি শুরু হয়ে যাবে, আমার তো আবার সমস্যা আছে না, তো সেই জন্যে। আর এখানে দেখো একদম ভালো করে জামা কাপড়গুলো সব মেলে দিলাম।
তো একদম স্নান টান করে এলাম, এসে কোনো রকমের চুলটা একটু আঁচড়ালাম, পুরো চুলটাও আজকে ভেজাইনি, একদম মানে মাথার সামনেটা শুধু ভিজিয়েছি। আর এসে দেখো এখন আমি আপাতত জামা কাপড়গুলো গোছাবো, কারণ 3-4 দিনকার রাশিকৃত জামা কাপড় ছিল যেগুলোকে এখন আমার ভাঁজ করতে হবে। তখন অনেকটা বেলাও হয়ে যাচ্ছিলো, তার জন্য আর জামা কাপড়গুলো ভাঁজ করিনি, ভাবলাম একদম ধোয়া জামা কাপড় পরে চান করে এসেই জামা কাপড়গুলো বরঞ্চ গুছাই। আর তাছাড়া আবার যদি এগুলো গুছোতে বসতাম আরও হয়তো আধ ঘন্টা লেট হয়ে যেত স্নান করতে, তারপর কাঁচা ধোয়াও ছিল, তো সেই জন্যই তখন চানে চলে গেছি তাড়াহুড়ো করে। আর এসেই এখন জামা কাপড়গুলোকে ভাঁজ করতে বসলাম। প্রচুর জামা কাপড়, পাহাড়ের মতন যাকে বলে, প্রচুর। বিয়ে বাড়ি গেছিলাম, তার ভালো জামা কাপড় ছিল, বাড়ি পরার জামা কাপড় ছিল, আর একটু তোলা জামা কাপড় ছিল, মানে অনেক রকম জামা কাপড় ছিল। তো সেইগুলো দেখো এখন ঝপঝপ করে মেলে দিচ্ছি, মানে ভাঁজ করছি, ভাঁজ করবো, তারপরে এই টুকিটাকি এইসব কাজগুলো করবো। আর ঘড়িতে জানো কটা বাজে? এখন 4টে মতো বাজে, মানে আর কি বলবো তোমাদের, 4টে মতন বাজে। এই 4টের সময় মানে এখনও আমার কাজ শেষ হয়নি, তাহলে ভাবো। এরপর আবার ছেলে চলে আসবে ঠাকুরঘর থেকে, এলেই তো আবার খেতে যাবার তাড়া উঠবে। মানে আমি কোন দিক দিয়ে যে কোন দিক কোন কাজ করবো আমি মানে বুঝে উঠতে পারি না। কিন্তু এই যে সব কিছু কাজ সারার পরে যে আমার শরীরটা ছেড়ে দেয় না, তারপর আর কোনো কাজ করতে আর ইচ্ছা করে না। তো তখন বিছনার চাদরটা তুলেছিলাম, তো বালিশ ওষারগুলো আর পরানো হয়নি, বললাম না খুব তাড়াহুড়ো করেছি। তো এখন বিছনার বালিশ ওষারগুলো একটু লাগিয়ে দিই, আর জামা কাপড়গুলো তো সব ভাঁজ করলাম, করে সব জায়গা মতন গোছালাম। ছেলের জামা কাপড় ছেলের জায়গায়, আমারগুলো আমার জায়গায়, তোলাগুলো আলমারিতে, মানে সব জায়গায় জামা কাপড়গুলো। তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলো ওই ঘরে রেখে এলাম, সোয়েটার কম্বল যা ছিল যেখানে সব আলাদা আলাদা করে গুছোলাম। গুছিয়ে লাস্ট এখন বাকি রইলো আমার এই বালিশ ওষারটা পরানো। তাহলে আমার পুরো মোটামুটি এই এখন 4:30 বাজতে যায়, কাজকর্ম কমপ্লিট হয়। এই কটা কাজ করলে আমার কমপ্লিট হয়। তারপরে শাশুড়ি চলে আসবে, তখন আবার যাব খেতে। খেতে যাওয়ার তারা ওই কোটায় উঠতে উঠতে বাবুর দুধ জাল দিয়ে নিয়ে আস্তে আস্তে প্রায় 5টা বেজে যাবে, 5:30। এমনিতেও আমার 5:30টার আগে কোনো কাজ কমপ্লিট হয় না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখনই শেষ করছি। কালকে একটা সুন্দর আর নতুন ব্লগ নিয়ে চলে আসবো। টাটা!